বেশ কিছুদিন ধরে Durgapur ইস্পাত কর্তৃপক্ষের পক্ষ থেকে ইস্পাত নগরীর বুকে বেআইনিভাবে দখল হয়ে থাকা ইস্পাত কারখানা কর্তৃপক্ষের জমি উদ্ধারের কাজ শুরু হয়েছে। ইতিমধ্যেই Durgapur ইস্পাত নগরীতে কারখানা কর্তৃপক্ষ জমিতে গড়ে ওঠা বিভিন্ন অবৈধ নির্মাণ ভেঙে দেওয়ার কাজও শুরু করেছে Durgapur ইস্পাত প্রশাসন। সেই মতো Durgapur ইস্পাত নগরীর এ-জোন, বি-জোন সহ সি-জোন অঞ্চল জুড়ে উচ্ছেদের কাজ শুরু করেছে ইস্পাত কর্তৃপক্ষ। শুধু তাই নয়, ইস্পাত নগরীর বুকে সরকারি জমিতে তৈরি হওয়া বিভিন্ন নির্মাণ ভেঙে দেওয়ার কাজ এখন লাগাতার শুরু করেছে Durgapur ইস্পাত প্রশাসন। এক কথায় Durgapur ইস্পাত নগরীর বুকে বিনা বাধায় এই কাজ শুরু হয়েছে। তবে শনিবার সকালে Durgapur ইস্পাত নগরীর বিজন অঞ্চলের মহিষকাপুর এলাকায় ইস্পাত কর্তৃপক্ষের জমিতে গড়ে ওঠা বেআইনি দোকান জেসিবি দিয়ে ভাঙা শুরু হয় এবং আস্তে আস্তে জেসিবি বেআইনি নির্মাণ ভেঙে এগিয়ে চলতে থাকে। তবে মহিষকাপুর রোটারি সংলগ্ন বেআইনি দোকান ভেঙে ইস্পাত কর্তৃপক্ষের জেসিবি এগিয়ে যেতেই জনসাধারণের বাধার মুখে পড়ল Durgapur ইস্পাত প্রশাসন। ঘটনাকে কেন্দ্র করে তৈরি হয় ব্যাপক উত্তেজনা। এদিন প্রবল বাধার মুখে পড়ে উচ্ছেদ অভিযান থেকে পিছিয়ে আসতে হয় Durgapur ইস্পাত প্রশাসনকে।
পারমিশন করে নাই, পারমিশন নিয়ে আসতে। হ্যাঁ মার।